গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামকের বিরুদ্ধে ইংলিশ বাজার থানায় অভিযোগ দায়ের। অভিযোগ দায়ের করলেন বিশ্ববিদ্যালয়েরই এক অধ্যাপক। পাল্টা পরীক্ষা নিয়ামককে প্রাণনাশের হুমকি অধ্যাপকের বলে অভিযোগ। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের এহেন কাণ্ড ঘিরে শুরু হয়েছে বিতর্ক। কিন্তু কেন এমন ঘটল, যা ঘিরে তোলপাড় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ঘটনার সূত্রপাত পরীক্ষা সংক্রান্ত নিয়ম ভঙ্গের অভিযোগ ঘিরে। ছেলে পরীক্ষার্থীকে বাড়তি বিশেষ সুযোগ পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে বাবা তথা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ওই অধ্যাপকের বিরুদ্ধে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, ছাত্রটির বাবা অচিন্ত্য কুমার ব্যানার্জি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আবার তিনি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সাথে যুক্ত। আর তার জন্য ছেলে পরীক্ষার্থীকে বাড়তি বিশেষ সুযোগ পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে অচিন্ত্য বাবুর বিরুদ্ধে। পরীক্ষা সংক্রান্ত নিয়মভঙ্গের অভিযোগ ঘিরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক বিশ্বরূপ সরকার ও অধ্যাপক অচিন্ত্য কুমার ব্যানার্জির স্নায়ুযুদ্ধ শুরু হয়। পরীক্ষা নিয়ামক বিশ্বরূপ সরকার দাবি, অধ্যাপকের কোনো ছেলে যদি পরীক্ষার্থী হয় তবে পরীক্ষার সাথে সেই অধ্যাপক যুক্ত থাকতে পারে না। এক্ষেত্রে এমনটাই ঘটেছে। তাই বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অধ্যাপক ছেলের ফাইনাল সেমিস্টারের ফল প্রকাশ না করে আটকে দেওয়া হয়েছে। এরপরই অধ্যাপক বাবা ক্ষিপ্ত হয়ে পরীক্ষা নিয়ামকের ঘরে ঢুকে তাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন বলে অভিযোগ পরীক্ষা নিয়ামকের। আর যা ঘিরে সরগরম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আর অন্ধকারে ছাত্রের ভবিষ্যৎ। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, 1 জুলাই থেকে 7 জুলাই পর্যন্ত স্নাতকোত্তর ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই পরীক্ষায় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অচিন্ত্য ব্যানার্জির ছেলে অম্লান ব্যানার্জি পরীক্ষার্থী ছিলেন। অথচ সেই পরীক্ষার বিভিন্ন দায়িত্বে ছিলেন বিশ্ববিদ্যালয়েরই ওই অধ্যাপক। ছেলে পরীক্ষার্থী রয়েছে জেনেও তিনি ওই পরীক্ষা সংক্রান্ত বিষয় থেকে সরে আসেননি বলে অভিযোগ। অথচ বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী নিকট কোনো আত্মীয় পরীক্ষা দিলেও কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়ে পরীক্ষা ব্যবস্থা থেকে অব্যাহতি নিতে হয়। কিন্তু সেই ক্ষেত্রে এই অধ্যাপক এমনটা করেননি বলে অভিযোগ। গত মঙ্গলবার ফলাফল প্রকাশিত হয়। অনিয়মের অভিযোগ ওঠায় বাকিদের ফলাফল প্রকাশ করা হলেও অম্লান ব্যানার্জির ফলাফল প্রকাশ করা হয়নি। তবে যদিও এই বিষয়ে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অচিন্ত্য ব্যানার্জির দাবি করেন, তিনি কোনো পরীক্ষা সংক্রান্ত নিয়ম ভঙ্গ করেননি। আগে বিশ্ববিদ্যালয়কে মেইল করে বিষয়টি জানিয়েছিলেন তিনি। আর হুমকি দেওয়ার যে অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে তার দাবি। পাশাপাশি ছেলের উপর মানসিক নির্যাতনের অভিযোগ তুলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ামকের নামে ইংলিশ বাজার থানায় অভিযোগ দায়ের করেছেন এই অধ্যাপক।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কোনো যা পরীক্ষা সংক্রান্ত যা নিয়ম, আমি জ্ঞানত কোনো নিয়মের বাইরে যাইনি।
এবং যেটা বলা হচ্ছে যে আমার ছেলের সঙ্গে আমি যুক্ত, আমার ছেলে যে সেমিস্টারে পড়ে সেই সেমিস্টারের কোনো এভালুয়েশন, কোনো অ্যাসাইনমেন্ট, কোনো এক্সামিনেশন ডিউটি, কোনো ইনভিজিলেশন ডিউটি, কোনো কিছুর সঙ্গেই আমি যুক্ত নই। এটা আমি অনেক আগেই জানিয়ে দিয়েছি।
তাহলে এই অভিযোগ কেন আপনার বিরুদ্ধে?
না, সেটা এখন তো আমি বলতে পারবো না, যারা অভিযোগ করেছে তারাই বলতে পারবেন যে এই অভিযোগটা কেন।
না, 19 সালে আপনি এই মেল করে জানেন না, 19
না, 19 তারিখ, 19/1/2024। হ্যাঁ, মেলের কপি আপনারা নিয়ে নিতে পারেন।
না, এত ছেলে পড়ছে আপনার, তার সঙ্গে আপনার ছেলেও পড়ছে, আরো তো আছে, কিন্তু পার্টিকুলার আপনার বিরুদ্ধে কেন?
হ্যাঁ, সেটাই তো আমারও আশ্চর্য লাগছে যে এরকম তো হওয়া উচিত ছিল না। এখন বিভাগের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, বিভাগ বলতে পারবে যে আমি কোনো কিছুর সঙ্গেই যুক্ত নই।
আর ফাইনাল পরীক্ষার সময় কন্ট্রোলার গিয়ে বলেছেন যে রেজাল্ট ভালো না হলে আপনাকে ডেকে নেবো।
না না না, এরকম রেজাল্ট ভালো না হলে আপনাকে দেখে নেব বা এ করে নেবো, এরকম কোনো কথা আমার কন্ট্রোলারের সঙ্গে হয়নি।
আপনার ছেলে গিয়েছিল রেজাল্ট আনতে, কি বলা হলো?
না, ছাত্র হিসেবে সে রেজাল্ট নিতে গিয়েছিল। আচ্ছা, তার যখন RW এসেছে, রেজাল্ট উইথ হেল্ড এসেছে, তখন সে গেছে কন্ট্রোলারের কাছে, সে গেছে গিয়ে জিজ্ঞেস করেছে যে ছাত্র হিসেবে আমি কেন রেজাল্টটা পাবো না বা কেন রেজাল্টটা আটকে রাখা হয়েছে। তো সেটা তো তারাই বলতে পারবে ভালো।
তাহলে এখন কি করবেন আপনি?
এখন আমি অপেক্ষা করব, বিশ্ববিদ্যালয় যা বলবে সেরকম করতে হবে, বিভাগ যা বলবে সেরকম করতে হবে। আমি তো বিভাগ বা বিশ্ববিদ্যালয়ের বাইরে নই।
আপনার নাম?
আমার নাম অচিন্ত্য কুমার ব্যানার্জি, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, বাংলা বিভাগ।
ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসাবে আমি যেটা বলতে পারি যে কোনো ছাত্ররই ভবিষ্যৎ নষ্ট হোক বা কোনো ছাত্ররই তার একাডেমিক কেরিয়ার ক্ষতিগ্রস্ত হোক, এরকম কোনো সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় নিক বা এরকম কোনো সিদ্ধান্ত কর্তৃপক্ষ নিক, এটা আমরা চাইব না। আমরা সবসময় ছাত্রদের পাশে, এবং যে ছাত্রটি ভুক্তভোগী, যার রেজাল্ট আটকানো হয়েছে, আমরাও চাই যে তার রেজাল্ট নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে, আইন কানুনের মধ্যে দিয়ে তার রেজাল্টটা অন্তত বের করা হোক। কিন্তু কোনো অধ্যাপক যদি বাড়তি সুযোগ সুবিধা তার ছেলেকে বা তার নিকটাত্মীয়কে মানে পাইয়ে দিয়ে থাকে, আমার এটা এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে সেই অভিযোগ বা নির্দিষ্টভাবে তার মানে কে পাইয়ে দিয়েছে বা কাকে পাইয়ে দিয়েছে সেটা আমার এখনো জানা নেই। তবে যদি পাইয়ে দিয়ে থাকে, আমরা মনে করি যে কারো নিকটাত্মীয় বা কারো কেউ কোনো অধ্যাপকের যদি সে পরীক্ষা দিয়ে থাকে যে কোনো সেমিস্টারেই, তাহলে সেই পরীক্ষার কোশ্চেন করা থেকে শুরু করে খাতা দেখা থেকে শুরু করে এই সমগ্র জায়গাগুলো থেকেই অব্যাহতি নেওয়াটা উচিত বলে মনে করি। যদি অব্যাহতি না নিয়ে থাকেন তাহলে তার জন্য যা ব্যবস্থা গ্রহণ আছে বা তার জন্য যা প্রসিডিওর আছে সেগুলো প্রসিডিওর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করতেই পারেন।
বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট নিয়মকানুন আছে, তার উপরে উচ্চশিক্ষা দপ্তরের নির্দিষ্ট নিয়মকানুন আছে, সেই অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার সেটা বিশ্ববিদ্যালয় নিতেই পারে। এখানটাতে এই আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার মতো আমাদের কোনো অবকাশ নেই। তবে ছাত্রের ভবিষ্যৎ যেন নষ্ট না হয় সেটা দেখা দরকার। আর কন্ট্রোলারকে প্রাণনাশের যেটা হুমকি বলছেন, এরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে আমার মনে হয় কন্ট্রোলারের উচিত নির্দিষ্ট জায়গায় অভিযোগ করা।
এটা নিয়ে মনে হয় আপনারা খুব দুশ্চিন্তায় আছেন কিংবা আশ্চর্যে আছেন। আমরা মালদা যারা বিরোধী দল করি তাদের কাছে এটা একটা সামান্য ঘটনা। কেন গৌড়বঙ্গ ইউনিভার্সিটি সম্বন্ধে এরকম প্রচার আছে যে সেখানে পড়াশোনা ছাড়া বাদবাকি সমস্ত কিছু হয়। পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা একবারে তলানিতে, এবং তারপরে 2-4 দিন ধরে পেপারে যা লেখা বেরাচ্ছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, তাতে আমি যে একজন গৌড়বঙ্গের বাসিন্দা এইটা ভাবতেই লজ্জা লাগছে। যেখানে একজন শিক্ষক তার ছাত্রকে শিক্ষা দিয়ে সমাজে নামাবে, সেইখানে সমাজের কত নিচু দরে এই ছাত্রকে নামিয়ে দেওয়া যায় তার চেষ্টা করছেন শিক্ষক, এবং সেই শিক্ষকের সঙ্গে তার ছাত্রর সম্পর্ক হলো বাবা ছেলের। এবং যে এই ব্যবস্থাটায় যুক্ত তিনি তৃণমূল কংগ্রেসের একজন স্বনামধন্য নেতৃত্ব, এবং তার ছেলের জন্য যেন কোনো রকম ব্যবস্থা না নিতে পারে কর্তৃপক্ষ, সেই জন্য সেই ছেলে এবং তার বাবা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হচ্ছে এবং হুমকি দিচ্ছে, আপনাদের মুখে শুনছি। তাই গৌড়বঙ্গ ইউনিভার্সিটি নিয়ে আর কিছু বলার বিরোধীদের কিংবা মালদার সাধারণ মানুষের থাকতে বলে ভাবে আমি মনে করছি না। জঘন্য থেকে জঘন্য ঘটনা, এবং এই ঘটনা প্রশ্রয় দিলে পশ্চিমবঙ্গে যে শিক্ষার ব্যবস্থা তলানিতে পৌঁছেছে তার উদাহরণ গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে বিগত 4 দিন ধরে যা চলছে সেই।
বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ফোর্থ সেমিস্টারের একটি ছাত্রের রেজাল্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উইথহেল্ড করেছে। এর পেছনে যে কারণ সেটা হলো, এটা অভিযোগ, সেই সংশ্লিষ্ট ছাত্রটির পিতা বাংলা বিভাগের অধ্যাপক এবং তিনি পরীক্ষা ব্যবস্থা সংক্রান্ত যে সমস্ত মিটিংগুলো হয়, কমিটিগুলো হয়, তাতে তিনি উপস্থিত ছিলেন। বোর্ড অফ স্টাডিজের মিটিং, যেখানে প্রশ্নপত্র কারা করবেন, যেখানে খাতা কারা দেখবেন, স্ক্রুটিনি কারা করবেন ইত্যাদি বিষয় আলোচিত হয়। বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট নিয়ম হচ্ছে, কোনো অধ্যাপকের কোনো নিকট আত্মীয় যদি পরীক্ষার্থী হন তাহলে সংশ্লিষ্ট অধ্যাপককে পরীক্ষা ব্যবস্থার সমস্ত কমিটি থেকে উপস্থিতি থেকে বিরত থাকতে হবে। সেই সময়কালের জন্য তিনি সরাসরি পরীক্ষা ব্যবস্থার মিটিংগুলোতে উপস্থিত থাকতে পারবেন না। এক্ষেত্রে এটা লঙ্ঘিত হয়েছে, তিনি নিজে উপস্থিত ছিলেন, এটা প্রথমত। দ্বিতীয়ত, কন্ট্রোলার অফ এক্সামের সঙ্গে তিনি তার পুত্রের রেজাল্টকে কেন্দ্র করে একটা বিতর্কে জড়িয়ে পড়েন এবং কন্ট্রোলারের বক্তব্য হচ্ছে তিনি যা আচরণ করেন তা অধ্যাপক উচিত নয় এবং একজন অধ্যাপকের যে আচরণ একজন আধিকারিকের সঙ্গে করা উচিত সেটাও সেখানে লঙ্ঘিত হয়েছে।
এ দুটো বিষয় নিয়ে উপাচার্য মহোদয় ফ্যাকাল্টি কাউন্সিলের মিটিং ডাকেন। ফ্যাকাল্টি কাউন্সিলে পক্ষে এটাই ঠিক হয় যে আপাতত রেজাল্টটা ছাত্রটির উইথহেল্ড থাক এবং সংশ্লিষ্ট অধ্যাপককে অন্তত কমিটির সামনে উপস্থিত হয়ে তার বক্তব্যের সপক্ষে যুক্তি দেখাতে বলা হবে এবং পরবর্তীকালে সেই বিষয়টি এক্সিকিউটিভ কাউন্সিলে যাবে এবং অবশ্যই উচ্চশিক্ষা দপ্তরে বিষয়টি জানাতে হবে। এইটুকুই বলার। আভ্যন্তরীণ বিষয়ে আর বেশি কিছু বলা বোধহয় বাঞ্ছনীয় নয়।
আটকাবে?
দেখুন, আমাদের কাছে সমস্ত ছাত্রই একই, আমাদের কাছে, আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টের কাছে তার পিতৃ পরিচয় কি সেটা বিচার্য নয়। এটা হচ্ছে প্রথম ইস্যু, আপনি যে প্রশ্নটা করলেন। আর দ্বিতীয় যে ইস্যু সেটা বলি যে আমাদের পরীক্ষা সংক্রান্ত রেজাল্ট বের করতে গেলে আমাদেরকে বেশ কিছু স্যাংটিটি বা কনফিডেন্সিয়ালিটি আমাদেরকে মেনটেন করতে হয়। তো এক্ষেত্রে একটা হাই চান্স একটা এসেছে যে এক্ষেত্রে হয়তো কোনোভাবে স্যাংটিটি সেটা মেনটেন করা হয়নি। তো এই এরকম একটা আশঙ্কার কারণে আমাদের যে বিশ্ববিদ্যালয় ফ্যাকাল্টি কাউন্সিল আছে, সেই ফ্যাকাল্টি কাউন্সিলের সিদ্ধান্তক্রমে এই ছেলেটির রেজাল্টটাকে উইথহেল্ড করা হয়েছে ফর the time being.
অধ্যাপকের অভিযোগ যে আপনাকে তো মেল করে আগাম জানানো হয়েছিল সেটা।
যে পরীক্ষা সংক্রান্ত তিনি অব্যাহতি চান।
একটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই যে পরীক্ষা বিষয়ে কেবলমাত্র আমি কোশ্চেন সেট করলাম না বা এক্সামিনারশিপ মানে খাতা দেখলাম না বা স্ক্রুটিনি করলাম না, এটুকুতে কেবলমাত্র এই স্যাংটিটিটা মেনটেন হয় না। এর বাইরেও আরো কতগুলো ইস্যু থাকে, যেমন কারা কোশ্চেন করবে, কারা খাতা দেখবে, এই ধরনের যে মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, তার মানে আমাদের বোর্ড অফ স্টাডিজ, পিজির ক্ষেত্রে পিজি বোর্ড অফ স্টাডিজে আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু সেই মিটিংয়ে প্রেজেন্ট ছিলেন। তার মানে তিনি কারা কোশ্চেন করছেন, কারা মডারেশন করছেন, কারা খাতা দেখবেন, রিঅ্যাসেস করবেন, টোটাল বিষয়টা কিন্তু তিনি জ্ঞাত। তাহলে এক্ষেত্রে প্রভাবিত করারও একটা সুযোগ থেকে যায়, নাম্বার ওয়ান ইস্যু। আর দ্বিতীয়ত আরো বেশ কিছু আমাদের কাছে সাপোর্টিং ইনফরমেশন এসে পৌঁছেছে, ডকুমেন্টারি এভিডেন্স আমাদের কাছে আছে, যেখানে একটা হাই প্রবাবিলিটি আছে যে তার এই রেজাল্টটা প্রভাবিত করার চেষ্টা হলেও হতে পারে। সেই আশঙ্কা থেকেই এই রেজাল্টটাকে আমাদের ফ্যাকাল্টি কাউন্সিল এখন ফর the time being, এই শব্দটা আমি ব্যবহার করছি, for the time being withheld.
দেখা যাচ্ছে কিছু প্রশ্নপত্র নাকি ওনার করা, সেই প্রশ্নপত্র আবার উঠে এসেছে।
দেখুন, এরকম বিষয় আমাদের সামনে অবশ্যই মানে আমাদের যে সূত্র, সেই সূত্রগুলো থেকে আমার কাছে এসে জমা পড়েছে। মানে ক্যান্ডিডেটরা
শুধু কি ওনার ছেলে না আরো কেউ যুক্ত থাকতে পারে? মানে
দেখুন, এইটা তো তদন্ত সাপেক্ষ, বিশ্ববিদ্যালয় এটা নিয়ে তদন্ত করছে, কার হাতের লেখা সেটাও একটা তদন্ত সাপেক্ষ। দেখা যাচ্ছে যে একটা কোশ্চেন সেট, সেই কোশ্চেন সেটটাই দেখা যাচ্ছে যে পরীক্ষা হয়েছে বেশ কিছু, মানে যে আমাদের যে পরীক্ষা হয়েছে সেখানে বেশ কিছু কোশ্চেন আছে, এটা ডকুমেন্টারি এভিডেন্স আমরা পেয়েছি। তো এই সমস্ত বিষয়গুলো যখন এসেছে তখন শুনুন, পরীক্ষা ব্যবস্থা চালাতে গেলে সব থেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে স্যাংটিটি মেনটেন করা।
উনি অচিন্ত্যবাবু আপনার কাছে এসেছিলেন?
হ্যাঁ, অচিন্ত্যবাবু এসেছিলেন আমার কাছে এবং খুব খোলাখুলি যদি কথা বলি, উনি আমাকে ভীতি প্রদর্শন করেও গেছেন গত 8 তারিখে, মানে এ মাসের 8 তারিখে বিকেল বেলাতে উনি এসে ভীতি প্রদর্শন করে গেছেন এবং যে ধরনের কথাগুলো তিনি ব্যবহার করে গেছেন সেটা মানে আমাদের মনে করি যে সেটা ব্যবহার করা যায় না। আমি এটুকুই বলব। আমি এই রেসপেক্টে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমার পূর্ণ আস্থা আছে। আমি সেখানে নোটশিট আমি প্রডিউস করেছি এবং তাদের উপরে আস্থা আছে যে এটা নিয়ে যেহেতু বিশ্ববিদ্যালয় এই বিষয়টা অনুধাবন করে, গুরুত্ব অনুধাবন করে ফ্যাকাল্টি কাউন্সিলের মিটিং করেছেন এবং তারা এটা গুরুত্ব সহকারে বিচার করছে, আমার কাছে আমার এটুকু বিশ্বাস যে এক্ষেত্রে কোনো সুরাহা আছে।
বলছিলাম, আপনারা তথ্য প্রমাণ পেয়ে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।